আসসালামু আলাইকুম ভাই, আমি কি আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
ভাই, শীত পড়ছে তো, আপনি কি বলবেন একটু চালু বলেন।
প্রশ্নটা হলো এটাই যে এই শীতে আপনার অনুভূতি কি?
ভাই, অনুভূতি বলতে কিছু নাই। এই শীতে যার বউ নাই তার কিছুই নাই। আমি একাকিত্ব রোগে ভুগতাছি।
তাই আপনি বলতে চাচ্ছেন যে এই শীতে যার বউ নাই তার কেউ নাই, একাকিত্ব রোগে ভুগতেছেন আপনি।
ভাই, খুব শীত তো, কাঁপানি উঠছে ভাই, আমি যাই গে ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। তা দর্শক, তার যে কোনো অনুভূতি নাই এটা বুঝতে পারলাম যে এই একাকিত্ব রোগে ভুগতেছে, যার বউ নাই তার এই শীতে কেউ নাই। আপনারা আমার সাথে থাকুন। দেখেন আরেকটা ব্যক্তিকে পাওয়া গেছে, দেখি সে এই শীতের কথা কি বলে, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
একটা প্রশ্ন করতে পারি?
জি অবশ্যই।
এই শীত কিরকম উপভোগ করতেছেন?
না ভাই, ভালো যাচ্ছে না ভাই, ভালো যাচ্ছে না শীতের দিন।
তা ভাই, এই শীত আপনার কাছে ভালো যাচ্ছে না, কারণটা কি?
আরে ভাই, এই শীতে সবাই কম্বল বিতরণ করে বুঝছেন, কেউ বউ বিতরণ করে না।
করেন তো ঠিক মতন করেন? এই শীতে গোসল করেন তো? রেগুলার গোসল করেন?
আরে ভাই, যদি দিল পরিষ্কার থাকে তো ভাই গোসলের কি দরকার?
শালা কি সাংঘাতিক লেভেলের কোনটা রে, হ্যাঁ? কি প্রশ্ন করলাম আর কি উত্তর দিল। হ্যাঁ, কয় দিল যদি সুন্দর থাকে, ফ্রেশ থাকে, তাহলে গোসল করার কি দরকার? ও মিয়া ভাই, আপনি এই বউ আর বিয়া ছাড়া এই শীতে অন্য কিছু কিছুর অনুভূতি নেই?
আরে ভাই, একটা দিক অনুভূতি আছে, বিড়ি খেলে দিক ঠিক পাই না।
দর্শক, আমার এই এক ভাই, সে বিবাহ আর বউ ছাড়া কিচ্ছু বোঝে না। তাই আরেকটা প্রশ্ন করলাম, ভাই সুন্দর একটা উত্তর দিল যে তার বিড়ি খেলে বলে দিক ঠিক থাকে না। তো দর্শক আমার সাথে থাকুন, এ আর একটা ভাই আছে সাইডে। আচ্ছা ভাই, এই যে যে ভাই একটা প্রশ্নের উত্তর দিল যে এই শীতে তার কোনো কিছু ভালো লাগে না, তা বিড়ি খেলে তার দিক ঠিক থাকে না, ঠিক আছে, কথাটা কি আসলে সত্য?
জি ভাই, কথাটা আসলে সত্য। যেরকম একাকিত্ব বিষয়টা আর কি, যাদের এই শীতে বউ নাই তাদের আসলে কিছুই নাই, তারা হচ্ছে একাকিত্ব রোগে ভুগতেছে। যেরকম মনে করেন যে আমি আছি, এই কারণে মনে করেন যে আমরা তো মনে করেন যে যদি ওই বিড়িটা খাই তাহলে মনে করেন দিক ঠিক পাই না। আসলে এগুলার মর্মতা আপনারা বুঝবেন না, ওই তারাই বুঝবো যে যাদের বউ নাই তাদের কিছু নাই, বুঝছেন নি? যে তারাই বুঝবো মনে করেন যে আসলে বিড়ি খেলে দিক ঠিক পায় নাকি। আসলে কথাটা ভাই বাস্তব।
আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই।